যুক্তরাজ্যে নতুন বছরে ঝড়, বৃষ্টিপাত এবং স্নো ওয়ার্নিং দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে বৃষ্টিপাত হতে পারে, স্নো পড়তে পারে এবং সত্তর মাইল বেগে পর্যন্ত ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে যুক্তরাজ্যের বিভিন্ন অংশে এবং সেটি ঘটতে পারে নিউ ইয়ার ইভ এবং নিউ ইয়ার্স ডেতে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন যুক্তরাজ্য একটি বৈরী আবহাওয়ার মুখে পড়বে। ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্দার্ন আয়ারল্যান্ডে, ইংল্যান্ডের দক্ষিণাংশে, স্কটল্যান্ডের কিছু অংশে এবং সেটি দেওয়া হয়েছে মঙ্গলবার থেকে এবং সেটি বুধবারও থাকবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের সতর্ক অবস্থা দেওয়া হয়েছে, যেগুলো সোমবার রাত বারোটা থেকে শুরু হয়ে দুই জানুয়ারি সকাল ছয়টা পর্যন্ত থাকতে পারে। এছাড়া বলা হচ্ছে বিভিন্নভাবে যান চলাচল, সড়ক যোগাযোগ ব্যাহত হতে পারে। কুয়াশার কারণে আজকেও টানা তৃতীয় দিনের মতো গ্যাটউইক এয়ারপোর্ট, স্ট্যানস্টেড এয়ারপোর্ট সহ ম্যানচেস্টার এয়ারপোর্ট সহ হিথ্রো এয়ারপোর্টও বিমান চলাচল ব্যাহত হয়েছে। বলা হচ্ছে নিউ ইয়র্ক নিউ ইয়ার ইভে বলা হচ্ছে একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে স্কটল্যান্ডের পশ্চিমাংশে, পাশাপাশি সেখানে বন্যাও দেখা দিতে পারে। এছাড়া বলা হচ্ছে স্কটল্যান্ডের যে সবচেয়ে বড় হোগমানেনি সেলিব্রেশন হবে এডিনবার্গে, সেখানে যাওয়ার সময় লোকজনকে আবহাওয়া পূর্বাভাস দেখে তারপরে যেতে বলা হচ্ছে। নর্দার্ন স্কটল্যান্ডে সেখানে ইয়েলো ওয়ার্নিং বৃষ্টির জন্য থাকবে, যেটি শুরু হবে সোমবার রাত বারোটা থেকে এবং বুধবার মিড নাইট পর্যন্ত সেটি থাকবে বলা হচ্ছে। এছাড়া স্নোর জন্য আরেকটা ওয়ার্নিং, সেটি ওর্কনি আইল্যান্ডে থাকবে পাঁচটা থেকে এবং মঙ্গলবার মিড নাইট পর্যন্ত থাকবে। মঙ্গলবারে নর্দার্ন ইংল্যান্ডে সেখানে বলা হচ্ছে ইয়েলো ওয়ার্নিং বাতাসের জন্য দেওয়া হচ্ছে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এর পাশাপাশি আরও একটি ওয়ার্নিং নর্দার্ন আয়ারল্যান্ডে থাকবে সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত, এটি মঙ্গলবার। এর পাশাপাশি বলা হচ্ছে ইয়েলো ওয়ার্নিং থাকবে স্নোর জন্য নর্দার্ন আয়ারল্যান্ডে, সেটি থাকবে বুধবার এবং সেটি নর্দার্ন ইংল্যান্ডেও থাকবে বৃহস্পতিবার সকাল তিনটা পর্যন্ত। এছাড়া বুধবারে বলা হচ্ছে ইয়েলো ওয়ার্নিং থাকবে বাতাসের জন্য, এটি ইংল্যান্ডের সর্বত্র থাকবে সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত। এছাড়া আলাদা একটি ইয়েলো ওয়ার্নিং থাকবে ওয়েলসের কিছু অংশে, সেটি বলা হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত থাকতে পারে। এর পাশাপাশি ইংল্যান্ড এবং ওয়েলসে বলা হচ্ছে প্রচণ্ড ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, সেটি ঘন্টায় সত্তর মাইল বেগে যেতে পারে এবং সাউথ এবং ওয়েস্টেও সেখানে স্নো পড়তে পারে। এছাড়া বলা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং নর্দার্ন ইংল্যান্ডে সেখানে স্নোফল হতে পারে এবং দশ সেন্টিমিটার পর্যন্ত স্নো পড়তে পারে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা স্নোর কারণে কিংবা বাতাসের কারণে কিংবা ঝড়ের কারণে সড়ক যোগাযোগ, রেল যোগাযোগও বিঘ্নিত হতে পারে বলে বলা হচ্ছে। এই বৈরী আবহাওয়া বলা হচ্ছে নতুন বছরের দুই জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত থাকতে পারে এবং বৃহস্পতিবার পর্যন্ত থাকতে পারে এবং তারপর হয়তোবা পরিস্থিতি স্বাভাবিক হতে পারে, আবহাওয়া হয়তোবা সুন্দর হয়ে যেতে পারে। তবে বলা হচ্ছে নিউ ইয়ার ইভ এবং নিউ ইয়ার্স ডে নতুন বছর বৈরী আবহাওয়ার মুখে পড়বে যুক্তরাজ্যবাসী। Sarwar Hossain, Top News, London.